কি ওহনা আয় না কেরে? আমার চেলা ফেলাটা তো খালি দেরি করতেছে খালি। হ্যাঁ, কোনবেলা যাই ভোট কালেকশন করুন লাগবো, ওখানো নাই, দেখা তো যায় না। কখন যে আইয়ে তাড়াতাড়ি আইবার কইছি, ওখানো নাই। তোরা না, এটা কাম হইতো না, যেটা ওখানো নাই কইছি তো তাড়াতাড়ি আইবার লাগে, ওখানো নাই। আর যাই হোক বোঝাই আম যারে বেলা হয়ে গেছে, কয়টা দেহ হচ্ছে কাণ্ড।
নেতা নেতা আর কোয়েন না, এই কোর্ট তো দেরি করতে করতে বেলা টাইম গেছে গা।
যেরকম কয়টা বাজে?
আর যাই হোক, এর জন্য কোর্ট তো রেডি করতে সময় গেছে গা, সমস্যা নাই গা। যেভাবে প্রচার করছি আপনার ফেলিবার কেউ ঠেকা পারি পারবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ সরি, ফেল না, পাঁচ টাকা পাবো না, বুঝছেন?
হ্যাঁ বাস দিও না তো আবার।
না না, যেভাবে প্রচার করছি চারপাশে খালি জনগণ খালি আপনি দিতেছে।
না
এই ছোট বাচ্চা থেকে শুরু করে দুই বছর তিন বছর বাচ্চা কয় কি কয় সাইফুল ভাই সাইফুল ভাই, সব জায়গায় খালি আপনার নাম, যে আপনি কানে টোয়া লাগবো আইন চারপাশে কেমন সাজায় তুইছি খালি আপনি যাইবেন।
হ্যাঁ হুম স্লোগান ধরে আলবে দেখি অনেক যেরকম বাপ সাপ তোর।
স্লোগান তো ধরা যায়, হ স্লোগান ধরবো নাকি কম দিই লোক তো দিকে সামনে দিকে হ চলে না স্লোগান।
তাহলে তাড়াতাড়ির মধ্যে শেষ করে দিই যা। কিরে রাস্তাঘাটে তো মানুষে দেখি না যারে।
হ্যাঁ লোক নিয়ে টেনশন করি না, লোক যায় দেন সব সেট করে রাখছি, খালি বাড়ি বাড়ি ভোট আপনার চারপাশে খালি ভোট।
এই এটা এটা গোলাপ বাইরের বাড়ি না এটা?
হ্যাঁ এটা তো গোলাপ বাইরে বাড়ি।
এই এনে তো আমার আটটা বুট জেরে।
আটটা ভোট আপনার কই নেই, আটটা ভোট আপনার কনফার্ম।
হ্যাঁ
এই আটটার জন্য আমি কেবল দিকে গেলাম আটটা লোক রে।
এ গোলাপ বাইসা যারে বাইতে আসুন, এই ডাক দুক দেস না রে,
বাইসা বাইসা শুননি
একে লইয়া
গোলাপ বাইসা নেতারে লইছি বাইরে আয়েন
ওখানে বাইরে না
আইতেছে, দাঁড়ান লোক তো খালি রেডি করে থুইছে, আমি কেবলই দেখে গেলাম, ওরা খালি কইলো যে নেতাকে নিয়ে আইসো, ওরা আসতেছে সবাই, দেখেন আসতেছে।
ও জেরে কি যে করছস তুই আমারে বুঝলাম না।
গোলাপ বাইসা কিতা খবর আমনের?
ডাক দে শুনছে না, ঘুমাইছে বোধ
ঘুম না থুই আসলাম কে বলি আমি, আমি থুই তো আপনাকে দেখে নিয়ে আসলাম।
এক লাগে জেরে আইতে। গোলাপ বাইসা জেরে বাইতে আসুন,
না আব্বা বাড়িতে নাই, বাজারে গেছে।
কই গেছে? কিরে
আমি তো একটু আগে বাইরে দেখে গেলাম গোলাপ বাইরে, তো গোলাপ ভাই যখন নাই গে চলেন ওর পোলার কাছ থেকে ভোটটা চায় নেই।
এটা কিরম হইব?
হয় এটি ভালো পোলার একটু নেই।
তো চল।
হ্যাঁ চলেন।
যারা আমার চেনো কি পাইছে ন?
আসেনি আপনি নেতা।
হ্যাঁ, তো ভালোই মনে রাখছো আমারে। হ্যাঁ,
নেতা মনে রাখবো না, সব জায়গায় পোস্টার লাগিয়ে দিচ্ছি কি এমনি নাকি? বুড়া থেকে শুরু করে সবাই চিনে।
তো যাই হোক, আমার ভোটের প্রচারণা চলছে, তোমার আব্বার আইলে কইবা হ্যাঁ যে নেতা সাহেব আইসিন, ভোট চাইছে, বাড়ির যে ভোট আছে একের বেহুই মিলে তোমরা ভোট দিবা।
আব্বা তো কয় আমি চকলেট কাটা কাটা দেন।
কি কয়?
কি চকলেট, পোলা বলতে খালি কথা কইলে খালি চকলেট চকলেট। হ্যাঁ কি?
এমনি করলে কি ভোট পাওয়া যাবো? ভোট তো নষ্ট হইব।
ও তাই নাকি?
চকলেট খাওয়ার টিয়া চাইছে, হা দিমু।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, তোমার চকলেট খাওয়ার টাকা দেবো, তোমার আব্বা আইলে হ্যাঁ আমার কই দে, হ্যাঁ এখন বইম শুদ্ধ কিনে দিয়ে দিম। হ্যাঁ
এক গেম খাবা বুঝছো,
তোমার বাবার পাঠাই দেবা, তোমার বাপের হাতে চকলেট দিয়ে দিব। হ্যাঁ যারা বুঝছো? আচ্ছা
ভোটটা দিবার গো তোমার আব্বারে। হ্যাঁ আচ্ছা, এই নেতা আছে
কই আছে? হ্যাঁ হ্যাঁ,
নেতা, এবার তো ভোট চাওয়া শেষ, আপনি আরেকবার ঢুকি।
আরে এটা বাড়ি তো সব আমার বাড়ি, যেটা বুঝস তো সব আমার।
এটা আপনার চিন্তা, তাহলে তো একের ভোট তো আপনারই এটা।
হ্যাঁ ভাইসা যারা ভালো আছুন?
হ্যাঁ ভালো আছি। কে নেতা সাহেব?
আরে এনে বসে আছেন, এই যে ভোটের প্রচলনা চলছে।
ভাই এবার ভোটটা আমাকে saiful bari দিবেন, জীবন মরণ দিয়ে কাজ করে saiful bari যেভাবে হোক জয়যুক্ত করা লাগবো।
আচ্ছা, ওই চিন্তা আপনার করা লাগবে না।
আর যে রে এত কথা কস রে, এটা তো ভোট দেখতে আমার, হ্যাঁ এটা আমার সব নিজের লোক।
এখনো ভোট হয় না, নেতার বলে ভোট হয়ে গেল গা।
এই কিছু কয় নাকি?
কিছু কয় না নেতা, একটু বাদ দেন।
নেতা নেতা আপনার হয়ে কাজ করবো, ঠিক আছে?
হ্যাঁ
দুই হাজার ইটা না রাখছি, তা সিমেন্ট কিনার টাকা নাই, যদি দিতেন তাহলে আপনার ভোট আমরা দিয়ে
আরে এটা তুমি টেনশনই করো না, কোন চিন্তা করো। আমাকে নেতা খালি পড় খালি টিহা টিহা, এই পাশে দিলে টিহা, এই পাশে দিলে টিহা, চার পাশে খালি টিহা।
খালি টিহা টিহা চাই রে, ভোট চাইতে গেলে টিহা চাই,
কওয়া যাবো না, তাহলে ভোট নষ্ট হইব। দেন কিছু দিয়ে দেন, বাইর করেন দেন, হ্যাঁ কওয়া যাবো না, তাহলে ভোট নষ্ট।
কোন যাবো না? হ্যাঁ তো চাইলা যখন টিহা তো তো নাই, তেজে নাও ব্যান ভাড়াটা দিলাম,
এটা দিয়া।
এটা ব্যান ভাড়া দিলাম।
হ্যাঁ
আর বাজারে যায়া তোমার ওই সিমেন্ট কিনা টিহাটা দিয়ে দেব না,
আচ্ছা ঠিক আছে, ওইটাতে আপনি টেনশন করেন না, ভোট হয়ে যাবো গা।
ভোটটা দিও। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, ওটা আপনার টেনশন করা লাগবে না।
যেটা চিন্তা করো না।
নেতা চলেন তো আরেকবার চলো ভোটের লেগে বেলা দিতে থাকা।
হ্যাঁ যারে জাল লাগতেছে তো যা।
হ্যাঁ চিন্তা করেন না, খালি আপনার ভোট আর
একশো বিশ টাকা দিয়ে গেল ভোট চাইবার লেগা, ভোট আবার দিবনি, ভোট এবার পাঁচ হাজার দিব। একশো বিশ টাকা কি হয়?
কোন নেতারে ভোট দিলাম, চা নাই কোনো কিছু নাই, যন্ত্রণা। একটা এক কাপ চা দেন, চা চা খাই। এই নেতা খেতা করে হুদাই ভোট দিলাম। আচ্ছা তা আপনারে ভোট দিলে আমার ভালো হতো, একটা কাপ চা বেশি খাওয়াতাম। নেতা হোক, ভোট আইতেছে না, নেতা হোক শেষ মানে।
আরে নেতা বাজারে তো যাওয়া লাগবে, বাড়ির তো ভোট কালেকশন করে আইলাম, এখন একটু বাজারের দিক যাওয়া লাগবে না?
আর বাজার তো যাম রে, যারে একটু সাত ঘন্টা এই যে লোকজন দেখা যাইতেছে কয়জন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলেন, চার বেমালা মানুষ, ভোট কালেকশন করা লাগবে।
হ্যাঁ এনে গিয়া হাইরা
আমি একটু কোটটা পরে ঠিক করতে
কইয়া টুয়ে যাই, ভোট চান লাগতো না।
নেতা খাতারা লে হুদাই, এলাকার উন্নতি নাই কিছু নাই। আহ
জেরে ভাইসা ভালো আছুন? চা খাইতেছুন নাকি?
না, পানি খাইতেছি।
কথা কইলেন
আপনার মিহি আর ভালো কথা আহে না, আপনার ঘরে সোফা খালি নির্বাচনের সময় দেয়, এছাড়া আর দেখান যায় না।
কে যারা কি করছি ভাইসা?
না, আপনার কথা কর রুচি নাই।
আর আমার নিজের মানুষের এই কথাটা কইলেন, এবার তাই না মনে করেন যে আমি সেরমারা স্থানে রাখবাম, এটা আমি চিন্তাধারা করছি, বুঝছেন?
না, এটা তো দেখতেছি আপনারা নির্বাচন ছাড়া কোনো কথা কন না।
এই চিন্তাধারা তো করছি আমি।
আপনার চিন্তা ধারাতে এটা দেখুন আছে,
এবার সব সময় দেখা পাইবেন।
হ্যাঁ, কথা কন না কিরম দেওয়া ভাবে চার অর্ডার দেন দেই চা খাই।
চা তো খাইতে আছুন জেরে মামা, একটা চা দেন তো।
আহ, চা শেষ হয়ে গেছে। আপনি এটারই বিল দিয়ে দিন
নেতা, এটা আপনি কাম করলেন।
কে
আমরা লোক যদি দুইজন, আপনি আমার অর্ডার দিবেন না, আপনি একটা দিয়ে দিলেন একটা অর্ডার।
তুই চা খাবি?
হ্যাঁ খাবো না।
দুইটা দেন।
আর
তাহলে, আমারটা দিয়ে দেন, আমি যেহেতু খাইয়াল দিছি আপনার অর্ডার দেওয়ার দরকার নেই, আমারটা দিয়ে দেন।
আর নেতা, এবার জনগণ যদি খেপা আপনার প্রতি,
এটা দিন লাগবো। আচ্ছা, তাহলে কি করুন লাগবো?
ওই জনগণ যা আসবো যা আসবো তাই দিয়ে দেওয়া লাগবে। এবার এবার কি পর্যন্ত করা যাবো না।
ও
নেতা চা লইলাম।
যারা চা খাইছুন
হ্যাঁ হ্যাঁ, এটাকে ঢেলে দিবেন নি?
আর দেও একটু খাও, তোমরা নেতা খাতা মানুষ।
দেন ওসে ওসে ওসে। আরে নারিকেল হানি আইসা বসে।
আর কত আর আর কত চা খাই, যে ন যায় হে নই খালি চা চা
হ্যাঁ হ্যাঁ, ডায়াবেটিস ধরে আলাই দেন আপনাদের মতো নেতা ডায়াবেটিস ধরে দরকার।
চা চা ছাড়া আর কথা নাই।
চার উপরে দিতেছে।
এবার আসুন তো নাকি?
দেখি চিন্তা ভাবনা হরি।
না লাগিয়ে বেটা থাকুন যে, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখাম না দেখাম না।
এবার উনি লাগবো এবার,
হ্যাঁ হ্যাঁ
আইনারা না থাকলে থাকবো না।
হ্যাঁ, চার বিল দিবেন না, সমস্যা নেই।
হ্যাঁ বিল তো দেমই, নিজের মানুষ।
হুম, হ্যাঁ,
দেন
তাহলে বিলটা দিয়ে যান।
দেন বিল দিয়ে দেন।
এই কে তো নাই,
হ্যাঁ তো শেষ।
একশো বিশটি আছেন না, এতে ভ্যান ভাড়া দিয়ে এলাম হেন।
হ্যাঁ নেতা মান ইজ্জত তো খেয়ে শেষ করলেন, তা আপনি কি দেন? না থাকলে আমার কাছে তো টিয়া, আমার কাছে তো নাই।
এই মান ইজ্জত আবার কে?
দোকানদার কেমন দেওয়া
গেছে গেছে নেতা
এটা চিনা জানা মানুষ না।
মিডান দিন, মিডান
গেছে,
হ্যাঁ তাই এগুলো হ্যাঁ
তাড়াতাড়ি মিডান।
দেন দেন।
ওই বাজার এই সেইটি হা সিমেন্টের টিহা আর এইটা একবার যেমনে হ্যাঁ মামা
হ্যাঁ এটা দোকানদারে কোন তাড়াতাড়ি ইয়ে করেন যাই নষ্ট হয়ে যাবে।
মিটেন মিটেন মিটেন।
যাই গেছে রে সাদ্দাম ওই বাজারে দে মানে। হ্যাঁ আচ্ছা যেটা দে মানে জায়গা।
আপনি কি বিল পাবেন? এটা যে খাই খাই নেতা একশো ইয়া মাত্র বিশটা টাকা পকেটে থাকে না, হে বলে একশো বিশ টাকা এনে বিল দিয়ে আইছে। এগুলো তো আর পাশে থাকি না। ভোটটা এবার আপনাকে দেবো, বুঝছেন? নির্বাচনে এবার আপনি দাঁড়াবেন। ওই দেখেন কত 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 চাষ শ্বাস করে হালাই দিছে। তাহলে জায়গা চার বিল তো দিবার ছিল, ওই আপাতত ওটা নিয়েন, পরে দেখ মানে আপনি ওইটা নিয়েন বিল। এগুলো নেতা দেখা না, খা মা খা।